আজ দুপুর প্রায় দেড়টার সময় আহমেদাবাদের বল্লভভাই প্যাটেল এয়ারপোর্ট থেকে A A I one seven one বিমান সেটা টেক অফ করবার পর মুহূর্তে প্রায় চারশো ফিট ওপর থেকে তীব্র বেগে নিচে পড়ে একটা অ্যাক্সিডেন্ট করে, একটা মেডিকেল কলেজের ছাদে গিয়ে সেটা পড়ে ধ্বংস হয়ে যায়। সেই মেডিকেল কলেজে তখন নিচে লাঞ্চ রুমে লাঞ্চ চলছিল। সেই বিমানে মোট দুশো বিয়াল্লিশ জন যাত্রী এবং কেবিন ক্রু, পাইলট সহ ছিল। তাদের প্রায় সবাই মারা গেছে এবং ওই যে হোস্টেল, সেই যে লাঞ্চ রুম, লাঞ্চ রুমেরও অনেকে মারা গেছে। তাদের এক্স্যাক্ট কত মারা গেছে সেটা এখনও রিপোর্টেড হয়নি। পুলিশ এক্সপেক্ট করছে মোট মারা যাওয়ার সংখ্যা প্রায় তিনশো হবে। এই অবস্থায় একজন মাত্র, যিনি ইলেভেন এ এই সিটে ছিলেন, তিনি আশ্চর্যজনকভাবে রক্ষা পেয়েছেন। তার নাম হচ্ছে বিশ্বকুমার রমেশ, তিনি হসপিটালে ভর্তি আছেন। এটা একটা খুবই আশ্চর্যজনক ঘটনা। একেই বোধহয় বলে রাখে হরি মারে কে।